কারিগরি শিক্ষাবোর্ডের অধীনে যারা একাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তোমাদের যাদের কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন এক সাবজেক্টে রয়েছে, এ বিষয়ের আজকের আমরা সুপার শর্ট সাজেশন এবং 2025 সালের প্রশ্ন তোমাদের কিভাবে হয়েছে এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো চলো আমরা শুরুতে আগে দেখে নিচ্ছি তোমাদের যে শর্ট সিলেবাসটা রয়েছে 2025 সেশনের, সো সেটা আমরা আগে ফুল দেখে নিচ্ছি। দেখো, তো এখানে শর্ট সিলেবাসে তোমাদের যেটা প্রশ্ন বলা হয়েছে যে ক বিভাগে তোমাদের থাকবে 10 মার্ক, অর্থাৎ প্রতিটি অধ্যায় থেকে কমপক্ষে একটি করে 8টি প্রশ্ন থাকবে 1 থেকে 8 পর্যন্ত। আমরা যদি নমুনা দেখার চেষ্টা করি এমন যে ক বিভাগে এমন 1 থেকে 8 পর্যন্ত প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যে কোনো 5টার উত্তর করতে হবে 2 মার্ক করে 10 মার্ক। অর্থাৎ তোমাদের এই যে এরকম একটা নমুনা প্রশ্ন আমরা দেখতেছি এটা 2025 সালের। সো এখানে 1 থেকে 8 পর্যন্ত প্রশ্ন দেওয়া থাকবে, এখান থেকে তোমাদের যে কোনো 5টার প্রশ্নের উত্তর করতে হবে, মার্ক হচ্ছে 10। এরপরে যেটা শর্ট সিলেবাসে উল্লেখ করা আছে খেয়াল করো, খ বিভাগে থাকবে 20 মার্ক, প্রতিটি অধ্যায় থেকে কমপক্ষে একটি করে সর্বমোট 8টি 9 থেকে 16 পর্যন্ত রচনামূলক প্রশ্ন থাকবে, যে কোনো 5টার উত্তর করতে হবে। সো প্রতিটি প্রশ্নে এক বা একাধিক অংশ থাকতে পারে, প্রতিটির মান হচ্ছে 4 মার্ক করে 20 মার্ক। ঠিক আছে, এই হচ্ছে 30 মার্কের পরীক্ষা হবে। আমরা যদি নমুনা প্রশ্নটা দেখি, এই যে দেখো 9 থেকে 16 পর্যন্ত প্রশ্ন থাকবে। এখান থেকে তোমাদের বলেই দেওয়াই হচ্ছে খ বিভাগ থেকে যে কোনো 5টা, 8টার মধ্যে 5টার উত্তর করতে হবে, মার্ক হচ্ছে 20। এই হচ্ছে 30 মার্কে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, সময় হচ্ছে 2 ঘন্টা। ঠিক আছে, তোমাদের এই কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন যে সাবজেক্টটা রয়েছে, দেখো আমাদের সাজেশনগুলো আমরা যেটা তৈরি করেছি, এখানে শুরুতে রয়েছে শর্ট সিলেবাস ও বিগত সালের প্রশ্ন। দেখো এখানে শর্ট সিলেবাস 13 থেকে 21 বোর্ড পরীক্ষার প্রশ্ন, এরপরে 22, 23, 24 নমুনা প্রশ্ন 1, 2 আমরা কিন্তু বেশ কিছু নমুনা প্রশ্ন দিয়েছি। এই যে দেখো, সো আমাদের সাজেশনগুলোতে একদম সব কিছু সাজানো গোছানো রয়েছে, যেটা তোমরা অলরেডি কিন্তু আমাদের বিএমটি যে প্রায় 23,000 মেম্বার আছে গ্রুপের মাধ্যমে তোমরা জানতে পেরেছো, অথবা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমরা জানতে পেরেছো, রাজু একাডেমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সো আমাদের ইউটিউবের আমাদের কিন্তু এই একাদশ শ্রেণীর দেখো কিভাবে প্রশ্ন প্যাটার্ন হয়েছে, আমরা এই রিলেটেড ভিডিওগুলো কিন্তু এখন আপলোড করতেছি। ঠিক আছে, আর তুমি এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর পেইড সাজেশন নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেজ করে নাও। আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকো তো অবশ্যই আমাদের ভেরিফাই ফেসবুক আইডিটাকে ফলো দিয়ে রাখো এবং আমাদের গ্রুপে জয়েন করে না থাকলে অবশ্যই জয়েন করে নাও। আর সাজেশন নিতে চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি স্ক্রল হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেজ করে নাও। আর যে কোনো প্রয়োজন রাজু একাডেমি তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।